বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের বিএ ক্লাসের ষষ্ঠ সেমিস্টারের বাংলা অনার্সের প্রশ্নপত্রগুলো। সদ্য সমাপ্ত হয়েছে এই ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষাটি, তাই এই প্রশ্নগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি যাতে আগামী দিনে যারা পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে বা কোন প্রশ্নগুলো পরীক্ষাতে এসে গেছে। তো আমরা প্রথমে দেখে নেব পেপার C13T লোকসাহিত্য পেপারের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। বিভাগ কয়ে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। একের দাগে যে প্রশ্নটি ছিল, ছড়ার দুটি বৈশিষ্ট্য লিখো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, লৌকিক ধাঁধা ও সাহিত্যিক ধাঁধার একটি করে দৃষ্টান্ত দাও। 3 নম্বর দাগের প্রশ্ন ছিল, দুটি কৃষিকেন্দ্রিক প্রবাদের উদাহরণ দাও। 4 নম্বর প্রশ্নটি ছিল, উত্তরবঙ্গে প্রচলিত বিখ্যাত দুটি লোকগীতির নাম করো। 5 নম্বর প্রশ্নটি ছিল, লোকনাটক কি, দুটি লোকনাট্যের দৃষ্টান্ত দাও। 6 নম্বর প্রশ্নটি ছিল, মৌহাপালার বন্দনাগীতি অংশে পালাকার কাদেরকে বন্দনা করেছেন। 7 নম্বর প্রশ্নটি ছিল, মৌহাপালাটি কে কোথা থেকে সংগ্রহ করেন। 8 নম্বর প্রশ্নটি ছিল, মৌহা গীতিকায় প্রাপ্ত নাট্যলক্ষণ সংক্রান্ত একটি দৃষ্টান্ত উল্লেখ করো। 9 নম্বর দাগের প্রশ্ন ছিল, এই দেশে দরদি নাই রে কারে কইবাম কথা, কোনো জন বুঝিবে আমার পুরা মনের ব্যথা, কে কোন প্রসঙ্গে এই কথাগুলি বলেছে তা উল্লেখ করো। 10 নম্বর প্রশ্নটি ছিল, কি পান দিছিল কন্যা গুণের অন্ত নাই, বাহুতে শুইয়া তোমার আমি সুখে নিদ্রা যাই, কে কাকে পান খেতে দিয়েছিল, পান খেয়ে উদ্দিষ্ট ব্যক্তির কি হয়েছিল। 11 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, ব্রত কাকে বলে। 12 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলার ব্রত অবলম্বনে ব্রতের শ্রেণীবিভাগ করো। 13 নম্বর দাগের প্রশ্ন ছিল, মাঘমণ্ডল ব্রত বছরের কোন সময় পালন করা হয়, কি উদ্দেশ্যে এই ব্রত পালন করা হয়। 14 নম্বর দাগের প্রশ্ন ছিল, আলপনা দেওয়ার উপাদান কি কি। 15 নম্বর দাগের প্রশ্ন ছিল, অবনীন্দ্রনাথ অন্নব্রত বলতে কি বুঝিয়েছেন। এরপরে চলে যাব বিভাগ খ, যেখান থেকে 4টে প্রশ্নের উত্তর করতে হবে। 16 নম্বর দাগে প্রশ্ন ছিল, ধাঁধা ও প্রবাদের তুলনামূলক আলোচনা করো। 17 নম্বর দাগের প্রশ্ন ছিল, লোককথা কি, লোককথার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। 18 নম্বর দাগের প্রশ্ন ছিল, মৌহাপালা অনুসরণে নদ্দার চাঁদ চরিত্রটি কতটা দ্বন্দ্বমুখর বলে তোমার মনে হয়, সংক্ষেপে আলোচনা করো।
19 নম্বর দাগে প্রশ্ন ছিল টিকা লেখো পালংসই চরিত্র। 20 নম্বর দাগের প্রশ্ন ছিল লৌকিক ব্রত ও শাস্ত্রীয় ব্রতের পার্থক্য লেখো। 21 নম্বর দাগের প্রশ্ন টিকা লেখো লক্ষ্মী ব্রত। এরপরে চলে যাব বিভাগ গতে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 10। 22 নম্বর প্রশ্ন, ছড়ার শ্রেণীবিভাগ করে প্রতিটি বিভাগ সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। 23 নম্বর প্রশ্ন ছিল লোকগীতি কাকে বলে, লোকগীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 24 নম্বর প্রশ্ন ছিল মহুয়াপালা অবলম্বনে ট্রাজিক চরিত্র হিসেবে মহুয়া চরিত্রটি বিশ্লেষণ করো। 25 নম্বর দাগের প্রশ্ন ছিল বাংলার ব্রতে বাঙালির পারিবারিক জীবনের চিত্র অঙ্কিত হয়েছে, মন্তব্যটি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলার ব্রতগ্রন্থ অনুসরণে আলোচনা করো। এরপরে আমরা চলে যাব নেক্সট পেপারে, পেপার সি 14টি, সংস্কৃত, ইংরেজি ও প্রতিবেশী সাহিত্যের ইতিহাস। এখানে বিভাগ ক থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল সংক্ষিপ্ত টিকা লেখো বেদ। 2 নম্বর প্রশ্ন আমরা দেখব উপনিষদ বলতে কি বোঝো, যে কোনো 4টি উপনিষদের নাম লেখো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল মহাভারতের কাহিনী অবলম্বনে লিখিত রবীন্দ্রনাথের দুটি কবিতার নাম লেখো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল ভাস রচিত একাঙ্ক নাটকগুলির নাম লেখো। 5 নম্বর দাগের প্রশ্ন কালিদাস রচিত 4টি কাব্যের নাম লেখো। 6 নম্বর দাগে প্রশ্ন ছিল লুসি পোয়েমসের রচনাকাল উল্লেখ করো, এটি কয়টি কবিতার সমাহার। 7 নম্বর দাগে প্রশ্ন ছিল টেম্পেস্ট নাটকটি কার লেখা, এটি কি জাতীয় নাটক। 8 নম্বর দাগে প্রশ্ন ছিল বায়রন রচিত দুটি বিখ্যাত কবিতার নাম প্রকাশকাল সহ লেখো। 9 নম্বর প্রশ্ন টু এ স্কাইলার্ক কার রচনা, তার লেখা আরও দুটি কবিতার নাম লেখো। 10 নম্বর দাগে প্রশ্ন ছিল চার্লস ডিকেন্স ইংরেজি সাহিত্যে কোন যুগের লেখক ছিলেন, তার লেখা দুটি উপন্যাসের নাম উল্লেখ করো। 11 নম্বর দাগে প্রশ্ন ছিল দলিত মানুষদের জীবন কাহিনী অবলম্বনে রচিত প্রেমচন্দের 4টি গল্পের নাম লেখো। 12 নম্বর দাগে প্রশ্ন ছিল মহাদেবী বর্মার কাব্যের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 13 নম্বর দাগে প্রশ্ন ছিল ওড়িয়া সাহিত্যের টমাস হার্ডি নামে কাকে অভিহিত করা হয়, তার লেখা একটি উপন্যাসের নাম উল্লেখ করো। 14 নম্বর দাগে প্রশ্ন ছিল রজনীকান্ত বরদৈলি এর লেখা 4টি উপন্যাসের নাম লেখো। 15 নম্বর দাগে প্রশ্ন ছিল সেউজি পাতার কাহিনী কার লেখা, এর রচনাকাল উল্লেখ করো।
এরপরে চলে যাব বিভাগ খতে, সেখানে দেখব 16 নম্বর দাগে প্রশ্ন, টিকা লেখ, বাঙালি জনজীবন ও বাংলা সাহিত্যে মহাভারতের প্রভাব। 17 নম্বর দাগে প্রশ্ন ছিল, সংস্কৃত সাহিত্যের ধারায় অশ্বঘোষের অবদান সংক্ষেপে আলোচনা করো। 18 নম্বর দাগে প্রশ্ন ছিল, শেলির কাব্যে রোমান্টিকতার লক্ষণগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 19 নম্বর দাগে প্রশ্ন ছিল, সংক্ষিপ্ত টিকা লেখ the wasteland. 20 নম্বর দাগের প্রশ্ন ছিল, প্রেমচন্দের ঔপন্যাসিক প্রতিভার বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ সংক্ষেপে আলোচনা করো। 21 নম্বর দাগের প্রশ্ন, রমাকান্ত রথের সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে চলে যাব বিভাগ গতে। 22 নম্বর দাগের প্রশ্ন, কালিদাসের নাটকগুলি সম্পর্কে আলোচনা করো। 23 নম্বর, শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকগুলির পর্যালোচনা করো। 24 নম্বর, হিন্দি ভক্ত সাহিত্য ধারায় সংক্ষিপ্ত পরিচয় দিয়ে এই ধারার যে কোনো একজন কবির কাব্য প্রতিভা আলোচনা করো। 25 নম্বর প্রশ্ন ছিল, লক্ষ্মীকান্ত বেজবড়ুয়ার সাহিত্যকৃতির পরিচয় দাও। এরপরে চলে যাব পরের পেপার DSC 40। প্রথমে রয়েছে এখানে রবীন্দ্র সাহিত্য পাঠ, বিভাগ ক, 1 নম্বর দাগে সে গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে, উৎসর্গপত্রে যে কবিতাটি রয়েছে সেই কবিতার প্রথম চরণটি লেখো। 2 নম্বর দাগে সে গ্রন্থটি গ্রন্থাকারে কবে প্রকাশিত হয়, গ্রন্থটিকে কে চিত্রিত করেছিলেন। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, এক ছিল মোটা কেন্দবাক কবিতাটি কবে কোথায় কী নামে মুদ্রিত হয়েছিল। 4 নম্বর দাগে প্রশ্ন, শুনে পুষ্পদিদির মনে হলো কথাটা যুক্তিসঙ্গত, কথাটা কি তা লেখো। 5 নম্বর দাগে বিশেষ আজ আমার মুখ অশুদ্ধ, কার মুখ অশুদ্ধ, মুখ অশুদ্ধের কারণ কি। 6 নম্বর দাগে প্রশ্ন, মুক্তধারা নাটক অবলম্বনে উত্তরকূটের পরিচয় দাও। 7 নম্বর দাগের প্রশ্ন, মুক্তধারা নাটক কবে কোথায় সম্পূর্ণ মুদ্রিত হয়েছিল, নাটকটি গ্রন্থাকারে কবে প্রকাশিত হয়। 8 নম্বর দাগের প্রশ্ন, নাট্যকারের মতে মুক্তধারা নাটকে যন্ত্রী মন্ত্রী মানুষ বলতে কাকে কাকে বোঝানো হয়েছে। 9 নম্বর দাগের প্রশ্ন, মুক্তধারা কী জাতীয় নাটক, এই নাটকের দুটি বৈশিষ্ট্য লেখো। 10 নম্বর দাগের প্রশ্ন, ভাঙনের যিনি দেবতা তিনি সবসময় বড় পথ দিয়ে চলাচল করেন না, বক্তাকে কাকে কথা বলেছেন।
11 নম্বর দাগের প্রশ্ন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। সংক্ষেপে তরি ও সোনার ধানের অর্থ উল্লেখ করো। 12 নম্বর দাগে প্রশ্ন, নীরব যিনি তাহার পায়ে নীরব বীণা দিব ধরি, সংক্ষেপে ব্যাখ্যা করো। 13 নম্বর দাগে প্রশ্ন ছিল, যাহারে পেয়েছি তারে কখন হারাই, কোন কবিতার অংশ, কেন একথা বলা হয়েছে? 14 নম্বর দাগে প্রশ্ন, সাধারণ মেয়ে কবিতায় উল্লিখিত গল্পকারের নাম, গল্পের নাম ও নায়িকার নাম লেখো। নায়িকার কত বছর বয়সে মরণ দশা ধরেছিল? 15 নম্বর দাগে প্রশ্ন, সাধারণ মেয়ে কবিতায় যে গল্প লেখার কথা রয়েছে সেই গল্পের নায়িকার নাম কি, সেই নায়িকা কি জানে এবং কি জানে না তা লেখো। এরপরে চলে যাব বিভাগ খতে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। 16 নম্বর দাগে রয়েছে, সে গ্রন্থের চতুর্থ অধ্যায়ে বর্ণিত কনে দেখার বিষয়টির রসগ্রাহী আলোচনা করো। 17 নম্বর দাগে প্রশ্ন, সে গ্রন্থের সুকুমার চরিত্রের মূল্যায়ন করো। 18 নম্বর দাগের প্রশ্ন, এই পথের মধ্যে গভীর তাৎপর্যমূলক সংকেত আছে, মুক্তধারা নাটক সম্পর্কে এরূপ মন্তব্যের সার্থকতা বিচার করো। 19 নম্বর দাগের প্রশ্ন, মুক্তধারা নাটকে গানের প্রয়োগ কতখানি গুরুত্বপূর্ণ তা সংক্ষেপে আলোচনা করে বুঝিয়ে দাও। 20 নম্বর দাগের প্রশ্ন, স্বর্গ হইতে বিদায় কবিতায় কবি মানবী প্রিয়ার সৌন্দর্য ও প্রেমের জয়গান করেছেন, মন্তব্যটির গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। 21 নম্বর দাগের প্রশ্ন, রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন আশা করি, তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে চলে যাব বিভাগ গতে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 22 নম্বরে আমরা দেখব, সে গ্রন্থটি শুধু রবীন্দ্রনাথের পরিণত মনে রচনা নয়, এটা অন্যরকম এক আঙ্গিকে রচনা, মন্তব্যটির সার্থকতা আলোচনা করো। 23 নম্বর দাগে প্রশ্ন দেখব, ধনঞ্জয় হচ্ছে যন্ত্রের হাতে মারখানেওয়ালার ভিতরকার মানুষ, এরূপ মন্তব্যের আলোকে মুক্তধারা নাটকের ধনঞ্জয় চরিত্রটি বিশ্লেষণ করে দেখাও। 24 নম্বর প্রশ্ন হচ্ছে, অনুভূতির তীব্রতায়, প্রকাশের অজস্রতায়, ভাষার মাধুর্য ও ছন্দের সাবলীল গতিতে নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি অনবদ্য, মন্তব্যটি সারবত্তা নির্ণয় করো। 25 নম্বর প্রশ্ন ছিল, স্মৃতিকাতর এক বাঙালি বালিকা গৃহবধূর অপরূপ বেদনার ছবি অঙ্কিত হয়েছে বধূ কবিতায়, মন্তব্যটির গুরুত্ব বিচার করো। এরপরে চলে যাব নাট্য সাহিত্য পাঠ, এখানে বিভাগ কতে এখান থেকে 10টি প্রশ্ন করতে হবে। 1 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, চন্দ্রগুপ্ত নাটকের 4টি ঐতিহাসিক চরিত্রের নাম লেখো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, চন্দ্রগুপ্ত নাটকটিতে কতগুলি অঙ্ক এবং কতগুলি দৃশ্য রয়েছে? 3 নম্বর দাগে প্রশ্ন, চন্দ্রগুপ্ত নাটকটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতিটির উৎস কি, বক্তা কে? 5 নম্বর দাগের প্রশ্ন, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? 6 নম্বর প্রশ্ন, সাজানো বাগান নাটকটি প্রথম কবে কোথায় অভিনীত হয়েছিল? 7 নম্বর দাগের প্রশ্ন, সাজানো বাগান নাটকটিতে কতগুলি সঙ্গীত রয়েছে? প্রথম সঙ্গীতটি কার কণ্ঠে গীত হয়েছে? 8 নম্বরের প্রশ্ন, আরে বাপের পাপের প্রায়শ্চিত্ত করব না, বক্তার নাম ও তার বাপের নাম লেখো। 9 নম্বরের প্রশ্ন, তোমারে আমরা চাঙ্গা করে দাঁড় করাবো, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে? 10 নম্বরের প্রশ্ন, বাগান তোমার জয়নগরের মোয়া কোন নাটকে কে এ কথা বলেছে? 11 নম্বরের প্রশ্ন, রামকৃষ্ণ ভিখিরি কোন নাটকের চরিত্র, সে কত টাকা সঞ্চয় করেছিল? 12 নম্বরের প্রশ্ন, তুমি বাবা পুরনো ঘুঘু তুমি জানো না, কোন নাটকে কে কাকে এরূপ মন্তব্য করেছে? 13 নম্বরের প্রশ্ন, আমাদের পার্টি আছে দল আছে, কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছে? 14 নম্বরের প্রশ্ন, আমি তো আর তোমার মতো জিনিয়াস নই, কে কোন নাটকে এরূপ মন্তব্য করেছে? 15 নম্বরের প্রশ্ন, রাজপুরী একাঙ্কে রাজা রানী এবং তাদের সন্তানদের নাম লেখো। এরপরে চলে যাব বিভাগ খ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। 16 নম্বরে চন্দ্রগুপ্ত নাটকের সংলাপের গুরুত্ব সংক্ষেপে বিচার করো। 17, চন্দ্রগুপ্ত নাটকের চন্দ্রগুপ্ত চরিত্র সংক্ষেপে আলোচনা করো। 18, সাজানো বাগান নাটকের প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্যের নাট্য তাৎপর্য পর্যালোচনা করো। 19, সাজানো বাগান নাটকের আলোকে পদ্ম চরিত্র সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করো। 20 নম্বরে শিক কাবাব একাঙ্কের শিরোনাম কতখানি শিল্পসার্থক তা সংক্ষেপে আলোচনা করো। 21 নম্বরে এক পশলা বৃষ্টি একাঙ্ক নাটকের প্রশান্ত চরিত্রটির গুরুত্ব আলোচনা করো। এরপরে চলে যাব বিভাগ গতে, যেখানে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। 22 নম্বরে ছিল ঐতিহাসিক নাটক হিসেবে চন্দ্রগুপ্ত নাটকের সার্থকতা বিচার করো। 23 নম্বরে ছিল সাজানো বাগান নাটকের সংলাপের সার্থকতা সম্পর্কে নাট্যকারের কৃতিত্ব নিরূপণ করো। 24 নম্বরে ছিল বাসবক্ষত্রিয়া চরিত্রের অন্তর্দ্বন্দ্বের স্বরূপ নিজের ভাষায় আলোচনা করো। 25 নম্বর ছিল চৌর্যানন্দ একাঙ্ক নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। এই ধরনের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।